সামনে লোকসভা ভোট। এই লোকসভা ভোটের আগে চমক দিল পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর বিধানসভার আড়গোয়াল গ্রাম পঞ্চায়েত। এই পঞ্চায়েতের যিনি কর্ণধার অপরেশ সাঁতরার নেতৃত্বে কালীপুজো অনুষ্ঠিত হয়, সেটি আবার তৃণমূল পার্টি অফিসে। কারণ গত বিধানসভা এবং গ্রাম পঞ্চায়েত ভোটের সময় বিজেপির হারমাদরা বাড়িঘর লুট, আগুন লাগানো, বিভিন্ন সন্ত্রাসজনক কাজ করে আয়ভীতি করে রেখেছিল এইসব এলাকায়। সেই কারণে তৃণমূল কর্মীরা মা কালীর মানসিক করেছিলেন পুজোর জন্য। ঠিক লোকসভা ভোটের আগে সেই মানসিক পূরণ করল এই পঞ্চায়েতের তৃণমূল কর্মীরা। কয়েকদিন ধরে এই পুজো এবং বিভিন্ন অনুষ্ঠান চলে। ভগবানপুর বিধানসভা ভোটের মার্জিনে বিজেপির চেয়ে অনেক এগিয়ে আছে। এই এলাকার সাংগঠনিক দায়িত্বে আছেন অপরেশ সাঁতরা। তিনি দায়িত্ব নিয়ে এই ভোটের মার্জিন বাড়ানোর জন্য সব রকম ব্যবস্থা করে যাচ্ছেন। এখন দেখা যাক ভোটের সময় কতটা মার্জিন পাওয়া যায়। এই কালী পুজোয় কালী মায়ের দুই পাশে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, অপরদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি। তাতে প্রমাণ পাওয়া গেল আড়গোয়াল গ্রাম পঞ্চায়েত তৃণমূলের শক্ত ঘাঁটি হয়ে উঠেছে। আড়গোয়াল থেকে অংশুমান পাণ্ডার রিপোর্ট, খবর বলছে পায়েল।
আড়গোয়াল পার্টি অফিসে দেখা গেল একদিকে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হোর্ডিং, আবার একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হোর্ডিং, মাঝখানে কালীমা। এটা খুব তাৎপর্যপূর্ণ যে যেখানটায় অপরেশ সাঁতরা পুজো করছেন, তার কারণ যে এখানকার বিজেপিরা নাকি তৃণমূলের উপরে হারমাদগিরি করেছিল, সেই কারণে মানসিক করেছিলেন অপরেশ সাঁতরা যে এখানটায় কালী পুজো করবেন দীর্ঘ বছর, তিনি যতদিন রাজনীতিতে থাকবেন।
না, সেটার একটা ইতিহাস আছে। দু হাজার কুড়ি সতেরোই ডিসেম্বর এই এলাকায় এই যে পার্টি অফিস, এই কার্যালয় দেখছেন, এই কার্যালয়ে অগ্নিসংযোগ, লুটতরাজ, বারোটি কর্মীর বাড়ি লুট করা হয়েছিল, এলাকার মায়েদের সম্ভ্রম নষ্ট করা হয়েছিল, একের পর এক পার্টি অফিস ধ্বংস করে দেওয়া হয়েছে। যে সন্ত্রাসের বাতাবরণ তৈরি হয়েছিল, তৃণমূল কংগ্রেসের কর্মীরা ভয়ে প্রাণ বাঁচাতে ঘর ছাড়া ছিলেন প্রায় চার মাস। বাংলার মানুষ তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। স্বাভাবিকভাবে এই এলাকা উন্নয়নের পক্ষে আবারও ফিরে এসছে, আমরা মানুষের কাছে পৌঁছতে পেরেছি। তো সেই কারণে যে আগামী দিনে যাতে এই এলাকার মানুষ সেই সন্ত্রাসের বাতাবরণের মধ্যে আর না পৌঁছায় এবং যাতে মানুষ সুস্থভাবে জীবনযাপন করতে পারে, মানুষের অর্থনৈতিক জীবনযাপন যাতে শ্রীবৃদ্ধি ঘটে, তার জন্যই আমরা মায়ের কাছে সেই আবেদন জানিয়ে আমরা দু হাজার একুশ থেকে সেই পুজো শুরু করেছিলাম, আজকে তিন বছরে পদার্পণ করছি।
সেক্ষেত্রে অপরেশদা একটা খুব বড়।
তুমি এগিয়ে চলো, আমরা আছি সাথে। বাংলা মায়ের দামাল মেয়ে কোটি প্রতিজ্ঞাতে, বাংলা মায়ের দামাল মেয়ে কোটি প্রতিজ্ঞাতে, হবে মা মাটি মানুষের জয়, হবে মা মাটি মানুষের জয়, হবে মা মাটি মানুষের জয়, হবে মা মাটি মানুষের জয়।
দিদি তুমি এগিয়ে চলো আমরা আছি সাথে, দিদি তুমি এগিয়ে চলো আমরা আছি সাথে। বাংলা মায়ের দামাল নিয়ে কঠিন প্রতিজ্ঞাতে, বাংলা মায়ের দামাল নিয়ে কঠিন প্রতিজ্ঞাতে, হবে মা মাটি মানুষের জয়, হবে মা মাটি মানুষের জয়, হবে মা মাটি মানুষের জয়, হবে মা মাটি মানুষের জয়। জন্ম নিয়ে দেখেছিলাম যে বাংলা মাকে, জন্ম নিয়ে দেখেছিলাম যে বাংলা মাকে, এসো তাকে নতুন করে দেখি দিদির চোখে, এসো তাকে নতুন করে দেখি দিদির চোখে, হবে মা মাটি মানুষের জয়, হবে মা মাটি মানুষের জয়, হবে মা মাটি মানুষের জয়, হবে মা মাটি মানুষের জয়। সবাই মিলে হবে মা মাটি মানুষের জয়, হবে মা মাটি মানুষের জয়, হবে মা মাটি মানুষের জয়, হবে মা মাটি মানুষের জয়। হবে মা মাটি মানুষের জয়। সততারি দিদির প্রতীক লড়াই অনেক বড়, সততারি প্রতীক দিদির লড়াই অনেক বড়, পারবে না আটকাতে তাকে যতই আঘাত করো, পারবে না আটকাতে তাকে যতই আঘাত করে, হবে মা মাটি মানুষের জয়, হবে মা মাটি মানুষের জয়, হবে মা মাটি মানুষের জয়, হবে মা মাটি মানুষের জয়। জন্ম নিয়ে দেখেছিলাম যে বাংলা মাকে, জন্ম নিয়ে দেখেছিলাম যে বাংলা মাকে, এসো তাকে নতুন করে দেখি দিদির চোখে, এসো তাকে নতুন করে দেখি দিদির চোখে, হবে মা মাটি মানুষের জয়, হবে মা মাটি মানুষের জয়, হবে মা মাটি মানুষের জয়।
সততারি প্রতীক দিদির লড়াই অনেক বড়, সততারি প্রতীক দিদির লড়াই অনেক বড়। পারবে না আটকাতে তাকে যতই আঘাত করো, পারবে না আটকাতে তাকে যতই আঘাত করো। হবে মা মাটি মানুষের জয়, হবে মা মাটি মানুষের জয়, হবে মা মাটি মানুষের জয়, হবে মা মাটি মানুষের জয়।
One, hello testing, test sound, hello, hello.